হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমরা আজকে বিকেলে একটু বাইরে বেরোতাম। বাইরে বেরোনো, যখন কোথাও বেরোনো থাকে কিছু খুঁজে পাওয়া যাবে না হাতের কাছে। তো দেখো বাইরের ওয়েদার, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল ঝড়ের মতো। আর এই গরমে তো হাওয়া মানে কি বলবো, উফ, আর কিছু চাই না। তো আমাদের এখানে বাজার হয়ে গেছে।
ইয়ে হ্যাঁ, এক নম্বরে দুষ্টু দুষ্টু।
দেখো আমাদের বাড়িতে কুটুম এসছে, আমার ননদ, আমার পিসি শাশুড়ি, তার মেয়ে, তার মেয়ে।
হ্যাঁ, পুলিশকে পাঠালাম, এখন তোমাকে ধরে নিয়ে যাবে।
তো এখানে তাদের জন্য হচ্ছে একটা স্পেশাল ডিশ। তো আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ভেজে নেবো। ভেজে নিয়েছি, বিরিয়ানি আলু যেহেতু লাল লাল হয় না, তো আমি অল্প হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এরপরে দেখো বেরেস্তার পালা, বেরেস্তাটাকে বেশ লাল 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 করে ভেজে নেবো। আর দেখো পেঁয়াজটা একটু মোটা মোটা কাটা হয়ে গিয়েছিলো না, তো অনেকক্ষণ ভাজতে লেগেছে। তো দেখো ফাইনাল আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। এবার পালা চিকেনের। তো চিকেনগুলোকে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমি দেখাতে পারিনি, তখন আমার মানে ক্যামেরা ধরার, ফোন ধরার লোক ছিল না। তো যাই হোক, এবার ভালো করে চিকেনটাকে কষিয়ে নেবো। ভালো মানে দই দেওয়া আছে তো, এবার তেল দেওয়া আছে, আবার এমনি তেল দেওয়া আছে, বেশ ভালোই কালারটা এসেছিলো। তো যাই হোক, এখানে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো, ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে। পেঁয়াজগুলো যেহেতু একটু মোটা মোটা ছিল তো ঠিকঠাক সেরকম গলেনি। তো যাই হোক, হয়ে গেছে আমার চিকেন রান্না। এরপর দিদিকে বললাম তুমি হাঁড়িতে তেল বোলাও, আমি আর একটু পরে চিকেনটাকে নামাবো। তো ওগুলো সব রেডি করে রাখার, ওদিকে মারা সব ভাত করে রেখেছিলো, কারণ আমি বলেছিলাম কতটা কি করতে হবে, মানে রান্না, ভাতটা সেদ্ধ। তো নাবিয়ে হাওয়াতে হাওয়া ছিল না, কারণ কারেন্ট ছিল না, এমনি রাখা ছিল। তো আমি দিদিকে বললাম যে তুমি লেয়ারটা করো, আমি বলে দিচ্ছি। তো দিদি এখানে লেয়ার করছিল আর আমি বলে বলে দিচ্ছিলাম এটা দাও এটা দাও। আমি বসে বসে মশলাগুলো দিচ্ছিলাম, কারণ বাবা বেশি গন্ধ সহ্য করতে পারে না, কারণ আগেই বলে দিয়েছে যে বেশি সেন্ট দেবে না, আমি খেতে পারবো না। তো যাই হোক, আমাদের হাঁড়ি ছোট হয়ে গিয়েছিলো, কি করব, এতগুলো লোকের মানে সাইজের হাঁড়ি ছিল না। তো যাই হোক, চেপে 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 দেওয়া হয়েছে একদম মুখ ভর্তি করে। আর আমাদের ফাইনাল লুক আর কিছুক্ষণ পরই চলে আসবে। এখানে দেখো ঘিটা অল্প অল্প করে ব্যবহার করতে হচ্ছে, কারণ কারণ প্রবলেম আছে ঘি বেশি দিলে আবার এই গরমে। তো যাই হোক, আমাদের লেয়ার করা হয়ে গেছে, আর কিছুক্ষণ পর চেপে যাবে গ্যাসে। তো আমি এখানে গ্রেভিতেই ফুড কালার দিয়েছিলাম। তোমরা হয়তো বলতে পারো গ্রেভি উপর দিয়ে কেন ছড়াচ্ছ, তো আমি গ্রেভিতেই ফুড কালার দিয়েছি, সেই জন্য গ্রেভিটাই ছড়াচ্ছি। দেখো আমাদের হয়ে গেছে।
উফ, কত যে দেরি করে দিদি, দেখো তাড়াতাড়ি করতে পারে না, এতক্ষণ লেয়ার করতে লাগে। তো যাই হোক, ফাইনাল আমাদের লেয়ার শেষ। দম দিয়ে নামিয়েছি, দেখো কি কালারটা এসেছে অসাধারণ, আর অন্ধকারের জন্য ভালো দেখা।